আজকে আমি চলে এসেছি দুয়ারে সরকার ক্যাম্পিংয়ে। আমার রেশন কার্ডের একটু সমস্যা রয়েছে, তারপরে আমি লক্ষ্মীর ভাণ্ডার করতে চাই, সেই কারণেও এসেছি। এসে এবারে দেখি কতটা কী করতে পারি। চলো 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 তাহলে ভিতরে যাই।
হুম, দেখছেন তো? হাই বন্ধুরা, দুয়ারে সরকার প্রকল্পেতে আমরা দুজনে মিলে চলে এসেছিলাম আজকে চার নম্বর কলাইকুণ্ডা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের দুয়ারে সরকার প্রকল্প চলছে। দেখতে পাচ্ছেন এখন তো অনেক সময় পেরিয়ে গেছে, তাই ভিড় একদম নেই। তাই যাতে ভিড় যাতে কমানো যায় সেই হিসাবে আমরা একটু দেরি করেই এসেছিলাম।
আমি মমতাকে ফোন করে দাও।
এইটা হচ্ছে খাদ্যসাথী প্রকল্প।
দিদিকে বলে তো বলো।
জানেন তো, রেশন কার্ডের সমস্যা বললাম না, ওই রেশন কার্ডের সমস্যার জন্য এখানে কাজ হবে, খাদ্যসাথী প্রকল্প।
কি দুয়ারে সরকার বসে তিনটা নামাই।
এরপরে রয়েছে আপনার স্বাস্থ্যসাথী, যারা শারীরিক যে বিমা সম্পর্ক, তাতে এটা খাদ্য স্বাস্থ্যসাথীতে আমাদের যে সরকারের যে প্রকল্প রয়েছে স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী প্রকল্প, এটা এটা তার ইয়ে।
পিছনে লাইনে দেখো।
এইবারে আমার উনি খুঁজে পাচ্ছিলেন না, জানেন তো, সামনে দেখতে পাচ্ছেন না। দেখুন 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 দেখুন, উনি চলে আসছেন। এই দেখুন দেখুন, লাইনে দাঁড়িয়ে গেছে। রেশন কার্ডের প্রবলেম কিন্তু যাচ্ছে না।
হবে নিকো ফ্যামিলির সাথে।
এখানে আছে শিক্ষাশ্রী। শিক্ষাশ্রী মানে যারা ভালো মতন পড়াশোনা করছে তাদেরকে যে কিষানকে আপনার যে পড়াশোনা যে হেল্প করা সব কিছু সরকারের, এটা হচ্ছে বার্ধক্য ভাতা চলে। এই যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার, এরপরে আসবে উনি লক্ষ্মীর ভাণ্ডারে, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে পরপর দেখতেই পাচ্ছেন পরপর কতগুলো ক্যাম্প রয়েছে। এটা সামাজিক সুরক্ষা হ্যাঁ ক্যাম্প। এটি হচ্ছে আপনার পাট্টা, যে ভূমি ভূমি সংস্কার দপ্তরের যে পাট্টা সংস্থা, এটা হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড, হ্যাঁ এমকেডি যে জমি জায়গা সম্বন্ধে। এরপরে রয়েছে প্রাণী সম্পদ বিকাশ, প্রাণী সম্পদ আমাদের যে বিকাশ দপ্তর সেইটাই রয়েছে। এরপরে আপনারা পাবেন মৎস্যজীবী, হুম মৎস্যজীবীর যে আপনারা কি মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এইসব ক্যাম্প। হ্যাঁ, তারপরে এখন এখানে পাচ্ছেন ঐক্যশ্রী স্টুডেন্টদের ক্রেডিট কার্ড। হ্যাঁ, তারপরে এখানে লাস্টে রয়েছে বিদ্যুৎ। আমার বিদ্যুতের আমার একটু সমস্যা রয়েছে, আমি লাইনে দাঁড়াবো বলে রেডি হচ্ছিলাম, তার মাঝখানে দেখুন, এর মাঝখানে দেখুন নিজের কাজ করে নিয়েছে, দেখছেন?
আধার কার্ডের জেরক্স, জেরক্স করবেন আর এটা নিয়ে আসেন আলাদা, ঠিক আছে।
আমার দিকে দেখছেই না, বুঝতে পারছেন বন্ধুরা? হুম, এবারে মাঠের মাঝখানে সবাই যে যার ফর্ম তুলে সবাই কিন্তু ফর্মে ফিল আপ করছে। এখন টাইম শেষ হয়ে আসছে, তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করতে হবে, আমার নিজের কাজ করতে হবে। তাই আমি বিদ্যুৎ সংক্রান্ত আমার কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলোর জন্য আমি এই লাইনে দাঁড়িয়েছি। আর সবাই এখানে কাজ করছে সুন্দরভাবে, সুন্দর খুব সুন্দর প্রকল্পের কাজ হচ্ছে। তো আমার একটু বিদ্যুতের সমস্যা রয়েছে, আর বিদ্যুতের এই কাজগুলো সব কিছু শেষ করে আমরা আসছি। আমি আমার কাজ হয়ে গেল, এবারে আমি আসছি আপনাদেরকে আরেকটা নতুন সরকারের এই প্রকল্পের একটা নতুন জিনিস দেখানোর জন্য। এখানে হচ্ছে অঙ্গনওয়াড়ি যারা কর্মীরা রয়েছেন ওনারাও এসেছিলেন, ওনাদের যে কাগজপত্র সমস্ত কিছু কাজপত্র শেষ করে ওনারা বেরিয়ে যাচ্ছেন। সময় শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু ফাইল সমস্ত কিছু সব কিছু নিয়ে বেরিয়ে যাচ্ছেন। এরপরে আমরা যেখানে আসবো, আমাদের যে গ্রাম পঞ্চায়েতের যে যারা যাদের সমস্ত ফর্ম ফেলানোর জন্য দরকার, যে তাদের পঞ্চায়েতের সার্টিফিকেট, প্রধানের সার্টিফিকেট, এগুলো এখানে সার্টিফিকেট সব পাওয়া যাচ্ছে। ওনারা ওই সাইডে দেখতে পাচ্ছেন, আপনার বাম সাইড দেখতে পাচ্ছেন ওনারা ফর্ম ফিল আপ করছেন। ওনাদের ওখানে আপনাদের চাও পাওয়া যাচ্ছে, বুঝতে পারছেন, গরম গরম চা সরকারের প্রকল্প থেকে ওখান থেকে চাও বিলি হচ্ছে। তারপরে ওই যে দূরে একটা স্টেজের মতো দেখতে পাচ্ছেন, ওই স্টেজটা এই এখানটাই আপনারা পাচ্ছেন কি, এখানটায় আমাদের প্রধান পঞ্চায়েতের সার্টিফিকেট পাচ্ছেন। ফর্ম ফিল আনার জন্য প্রধান পঞ্চায়েতের সার্টিফিকেট দরকার হয় না, সেই প্রধান পঞ্চায়েতের সার্টিফিকেট পাচ্ছেন। আর কেউ ফর্ম ফিল আপ করতে পারছে না, কেউ ফর্ম ফিল আপের জন্য সাহায্য করে দিচ্ছেন। উনি চলে গেছিলেন, দেখছিলেন, উনি চলে গেছিলেন, চলে যেয়ে ঘুরে আসলেন। ওনার যে হেলথ সেলফ হেল্প গ্রুপের যে ইয়ে ছিল কাজ, সেলফ হেল্প গ্রুপের কাজটাও সেরে নিলেন। আপনাদের কিন্তু বললো না, বুঝতে পারছেন। এখানে সেলফ হেল্প গ্রুপের কাজ করছে, ওই মহিলাদের যে সেলফ হেল্প গ্রুপ থাকে, সেলফ হেল্প গ্রুপের কাজ চলছে। এখানে অনেক অভিজ্ঞ মহিলারা রয়েছেন, সব ওনারা তো যাদের সমস্যা রয়েছে তাদের সমস্ত কিছু কাজকর্ম চলছে। পুরো আমরা তো অনেক শেষে এসেছিলাম বন্ধুরা।
আজকে এখানে এইটুকু। আমাদের কাজ সব একদম সুসম্পন্নভাবে শেষ হয়েছে। খুব ভালো ব্যবস্থাপনা দুয়ারে সরকারের। আপনাদের ওখানেও যদি কোথাও দুয়ারে সরকার হয়, আপনারাও যে কাজ শেষ করতে পারেন।